পুরো বিশ্বের মধ্যে একটি শক্তিশালী দেশ এবং এই দেশটি বিশ্বের পাঁচটি পাওয়ার রয়েছে, ভেটো পাওয়ার, এবং এই ভেটো পাওয়ারের একটি দেশ। এবং যেই দেশে রয়েছে আপনাদের জন্য বিভিন্ন সেক্টরে কাজের সুযোগ, এই দেশটির নাম রাশিয়া। দর্শক, আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে রাশিয়ার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্যপত্র এবং কিভাবে আপনি রাশিয়ার ভিসাটি লাভ করতে পারবেন এবং এটি নিশ্চিত ভিসা কিনা, এই ধরনের তথ্য নিয়ে আজকের এই ভিডিওর আয়োজন। এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, রাশিয়া, এই রাশিয়া দেশ পুরো বিশ্বের মধ্যে শক্তিশালী একটি দেশ এবং যেই দেশে রয়েছে আপনাদের জন্য প্রচুর পরিমাণে বিভিন্ন সেক্টরে কাজের সুযোগ। প্রথমে আমি আলোচনা করব টেকনিশিয়ানদের জন্য কি কাজ, যারা কাজকর্ম জানেন। বিশেষ করে ধরুন আপনি যদি হয়ে থাকেন একজন mason, tiles mason, bricklayer, carpenter, shuttering carpenter, steel fixer, rod binder, plumber, welder, painter, electrician, truck driver, vehicle driver, crane operator, তাহলে আপনি রাশিয়ার একজন দক্ষ টেকনিশিয়ান হিসেবে কনস্ট্রাকশন সেক্টরে কাজের সুযোগ পাবেন। দর্শক, এবার আমি আলোচনা করব যারা শিক্ষিত আছেন, বিশেষ করে এসএসসি এইচএসসি পাস করেছেন, আপনাদের জন্য রয়েছে রেস্টুরেন্ট এবং